আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মাত্র সত্তর দিনে হিফজ কমপ্লিট করলো।
নূরে মদিনা মাদ্রাসা, বালক বালিকা নাটোর শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূরে মদিনা মডেল মাদ্রাসা নাটোর। আমার জানা মতে উত্তরবঙ্গের মধ্যে, রাজশাহী বিভাগের মধ্যে এই সর্বপ্রথম রেকর্ড করল নূরে মদিনা মডেল মাদ্রাসার ছোট্ট একটি শিশু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মাত্র সত্তর দিনে হিফজ কমপ্লিট করলো। টোটাল একশো দুই দিন সে হিফজখানায় আসা থেকে নিয়ে শেষ পর্যন্ত একশো দুই দিন তার সে হিফজখানায় ছিল। এর ভিতরে পরীক্ষার ছুটি ছিল, ঈদের ছুটি ছিল, সে কিছু সময় অসুস্থ ছিল, সব কিছু বাদ দিয়ে সে সত্তর দিন সবক দিয়ে হিফজ কমপ্লিট করেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এখন আমরা যেই শিক্ষার্থী মাত্র সত্তর দিনে হিফজ কমপ্লিট করলেন, সেই শিক্ষার্থীর সাথে আমরা সরাসরি আলোচনায় চলে যাব এবং আমরা তার কাছ থেকে জানব সে যে সত্তর দিনে হিফজ পড়লো। অনেকে আমরা ভিন্ন ভিন্ন মাদ্রাসাগুলো রয়েছে যাদের হিফজ কমপ্লিট করতে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর পর্যন্ত সময় লেগে যায়। তো আমরা এই মাত্র সত্তর দিনে একটি শিশু ছোট্ট বাচ্চা, যার উপরে আল্লাহর কালামের যে বিধান রয়েছে, এই বিধান এখনও তার প্রতি অর্পিত হয়নি এবং তার জন্য কোনো প্রকার গুনাহ এখনও লেখা শুরু হয়নি, একদম নিষ্পাপ ফেরেশতার মতো বাচ্চা। তো আমরা সরাসরি সেই শিক্ষার্থীর সাথে আলোচনা করব যে সে কিভাবে এই সত্তর দিনের মধ্যে হিফজ কমপ্লিট করলো। তোমার নাম কি?
মোহাম্মদ মারুফ হাসান,
মোহাম্মদ মারুফ হাসান, মাশাআল্লাহ। তোমার বাসা কোথায়?
ঢাকা মাদারীপুর।
ঢাকা মাদারীপুর, মাশাআল্লাহ। তুমি হিফজ পড়ার জন্যই কি নাটোরে এসেছো?
জি।
মাশাআল্লাহ। তোমার বাবা কোথায় থাকেন?
দেশের বাইরে,
দেশের বাহিরে, মাশাআল্লাহ। কোন দেশে?
ইতালি।
ইটালিতে, মাশাআল্লাহ। মোহাম্মদ মারুফ হাসান সে আসছে ঢাকা থেকে শুধুমাত্র নূরে মদিনা মডেল মাদ্রাসায় পড়ার উদ্দেশ্যেই। তার আম্মা ভিন্ন একটা জায়গায় বাসা ভাড়ার থেকে সন্তানকে মানুষ করছেন, অনেক কষ্ট করে সেই ঢাকা মাদারীপুর থেকে এসেছেন। তো মোহাম্মদ মারুফ হাসান, তুমি এই যে সত্তর দিনে যে হেফজ কমপ্লিট করলা, এটা কি করে সম্ভব? তুমি কত পৃষ্ঠা করে তুমি সবক দিতা প্রতিদিন মোটামুটি?
শুরুর দিকে চার পাঁচ পৃষ্ঠা করে দিতাম, পরে আস্তে আস্তে এক পাড়া দুই পাড়া,
সর্বোচ্চ তুমি কয় পারা সবক দিয়েছো?
তিন পাড়া,
তিন পারা, মাশাআল্লাহ। তিন পারা কয় পৃষ্ঠা বলো তো? তিন পারা,
সাত পৃষ্ঠা,
তিন পারা কয় পৃষ্ঠা?
ষাট পৃষ্ঠা।
ষাট পৃষ্ঠা, মাশাআল্লাহ। তুমি ষাট পৃষ্ঠা সবক দিয়েছো, তোমার কষ্ট হয়নি?
আলহামদুলিল্লাহ। না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি যে সত্তর দিনে হেফজ কমপ্লিট করলা, তো তোমার কি কখনো তোমার কাছে চাপ মনে হয়নি, কষ্ট মনে হয়নি যে আমি হেফজ পড়বো না, হেফজ অনেক কঠিন, হেফজ আমি মুখস্থ রাখতে পারবো না বা মুখস্থ করতে পারবো না, এরকম তোমার কষ্ট হয়নি?
না।
মাশাআল্লাহ। প্রথমের দিকে কেমন মনে হয়েছে?
প্রথমের দিকে মনে হয়েছিল পারবো না, আস্তে আস্তে দেখতেছিলাম যে হইতেছে।
মাশাআল্লাহ, প্রথমের দিকে একটু কষ্ট হচ্ছিল, পরে ধীরে ধীরে কেটে গেছে। আসলে আমরা যারা নিজের সন্তানদেরকে হেফজখানায় পড়ালেখা করাই, ছোট্ট একটি মেসেজ, প্রত্যেকটা জিনিসেই যখন স্টার্ট করা হয় প্রথম পর্যায়ে একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। যে কোনো বিষয়, আপনি নতুন বিজনেস শুরু করেন, নতুন পরিবার শুরু করেন, বা নতুন সন্তান জন্ম দেন, বা নতুন চাকরি শুরু করেন, প্রথম বুঝে উঠতে একটু কষ্ট হয়। এরপরে যখন একটা দেড়টা মাস চলে যায় তারপরে কিন্তু সহজ হয়ে যায়। ঠিক তেমনিভাবে মোহাম্মদ মারুফ হাসান সে যে সত্তর দিন হেফজ কমপ্লিট করেছে, শুনে আমাদের কাছে অনেক কঠিন মনে হতে পারে। আসলে কঠিন কিছু না, প্রথম অবস্থায় একটু কঠিন ছিল, ধীরে ধীরে আল্লাহ পাক সহজ করে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণাই করে দিয়েছেন যে আমি আমার কোরআনকে একদম সহজ ভাষায় সহজভাবে আমি তোমাদের সামনে প্রেরণ করেছি বা পাঠিয়েছি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সহজ বলেছেন, অতএব কঠিন বলার কিছু নেই। তো মারুফ হাসান, তুমি যে সত্তর দিনে হেফজ কমপ্লিট করলা, তোমার অনুভূতিটা কেমন, তোমার কেমন লাগছে এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার জন্য অনেক দোয়া থাকবে, আল্লাহ পাক যেন তোমাকে জগৎ বিখ্যাত হাফেজ তো কমপ্লিট করেইছো, এবং বোখারি শরীফের মতন এরকম যে আরো সিএস সেক্টর যত কিতাব আছে সবগুলো যেন আল্লাহ তোমাকে মুখস্থ করার তৌফিক দেন।
আমিন।
মাশাআল্লাহ। তো আজকে এখন তোমার শেষ সবক, এখন তোমার শেষ সবক, তো ঠিক আছে ইনশাআল্লাহ তোমার শেষ সবকটা আমি শুনবো। এবার আমরা মোহাম্মদ মারুফ হাসান হাসানের কাছ থেকে আমরা হেফজ কমপ্লিট হওয়ার জন্য সর্বশেষ সবকটা আমরা এখন শুনবো ইনশাল্লাহ। তো মারুফ হাসান আপনি শুরু করেন ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل آمنا بالله وما أنزل علينا وما وما أنزل على إبراهيم وإسماعيل وإسحاق وإسحاق ويعقوب والأسباط وما وما أوتي موسى وعيسى والنبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. كيف يهدي الله قوما كفروا بعد إيمانهم بعد إيمانهم وشهدوا أن الرسول حق وجاءهم البينات والله لا يهدي القوم الظالمين. أولئك جزاؤهم أن عليهم لعنة الله لعنة الله والملائكة والناس أجمعين خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون. إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا فإن الله غفور رحيم. إن الذين كفروا بعد إيمانهم ثم ازدادوا كفرا لن تقبل توبتهم وأولئك هم الضالون. إن الذين كفروا وماتوا وهم كفار فلن يقبل من أحدهم فلن يقبل من أحدهم ملء الأرض ملء الأرض ذهبا ولو افتدى به. أولئك لهم عذاب أليم وما لهم من ناصرين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা মোহাম্মদ মারুফ হাসানের শেষ সবক শুনলাম। আজ থেকে মারুফ হাসান পরিপূর্ণ হাফেজে কোরআনের অধিকারী হয়ে গেলেন। তো আমরা সবাই দোয়া করব এরকমভাবে যেন প্রত্যেকটা ঘরে ঘরে হাফেজে কোরআন যেন তৈরি হয়। এবং অভিভাবকদের দিকে লক্ষ্য করে আমি বলবো যে মোহাম্মদ মারুফ হাসানের আম্মার সাথে, আব্বার সাথে, ভাইয়ের সাথে আলোচনা করবেন যে সে সত্তর দিনে কিভাবে হাফেজ হলো, তার বাবা মা ওস্তাদদের সাথে কেমন আচরণ করেছিলেন, বা সন্তানকে কিভাবে প্রতিষ্ঠানে নিয়ে যাওয়া নিয়ে আসা, আল্লাহর কাছে কিভাবে চাওয়া, সব কিছু মিলে আল্লাহ মারুফ হাসানকে কিভাবে কবুল করলেন, এগুলো তার বাবা মার সাথে আপনার আলোচনা আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন মারুফ হাসানকে যোগ উপযোগী হাফেজ আলেম হিসাবে কবুল করেন।